কোপার চতুর্থ ও শেষ কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে ব্রাজিলকে চার দুই গোলে হারিয়ে সেমিফাইনালে পৌঁছালো Uruguay. রবিবার সাত জুলাই অনেকটা ঢিলেঢালাভাবে শুরু হয় দুই দলের সেমিতে ওঠার লড়াই। আক্রমণ পাল্টা আক্রমণের ম্যাচে গোল পাচ্ছিল না কোনো দলই। ধীরে ধীরে বাড়তে থাকে আক্রমণের ধার। হঠাৎ করে ব্রাজিলের ওপর চড়াও হয় Uruguay. সেলেসাওদের রক্ষণকে চেপে ধরে তারা। প্রথমার্ধে বাকবিতণ্ডা যতটুকু হয়েছিল তাকে ছাড়িয়ে যায় দ্বিতীয়ার্ধ। কয়েকবার হাতাহাতিও হয় দুই দলের মধ্যে, কিন্তু চির আকাঙ্ক্ষিত গোলটা মিলছিল না। চুয়াত্তর মিনিটে দশ জনের দলে পরিণত হয় Uruguay. বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগোকে পেছন থেকে পায়ে ট্যাকেল করেন নাহিতান নান্দ্রেজ। প্রথমে তাকে হলুদ কার্ড দেন রেফারি, কিন্তু ভিএআর রিভিউর পর লাল কার্ড দেখিয়ে তাকে মাঠ ছাড়া করেন রেফারি। দশ জনের দলে পরিণত হলেও রক্ষণে ধৈর্য্যের পরিচয় দেয় Uruguay. বারবার আক্রমণ সামলানো দলটি নব্বই মিনিট পর্যন্ত ব্রাজিলকে আটকে রাখতে সক্ষম হয়। নির্ধারিত সময়ের খেলা গোল শূন্যভাবে শেষ হলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানেই ব্রাজিলকে কাঁদিয়ে শেষ চারে পা রাখল Uruguay. মারুফ হাসান বিশাল, বাংলার দশ।